আমার প্রিপারেশান রেডি। দেখো মাছ দিয়ে বড়ির ঝোল, বড় বড়ি চাল কুমড়োর কীভাবে বানিয়েছি তোমরা দেখে নাও। বড় চাল কুমড়োর বড়ি দিয়ে আজকে আমি বানাবো কাতলা মাছ। এখানে একটা ছোট সাইজের কাতলা মাছ নেওয়া হয়েছে। মাছটা আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে আমার পনেরো মিনিট মাখানো রয়েছে। কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে কড়াই গরম হয়ে গেলে তাতে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এদিকে ভেজে নেব। ছোট গ্যাসে এই কড়াইয়ে আমি বড়িগুলো আস্তে আস্তে লাল করে ভেজে নেব। তেল খুব গরম হয়ে গেছে। এই সময় আমি মাছগুলো দুখেপে ভেজে নেব। মাছ দিয়ে দিলাম। আর এদিকে আমি বড়িটা আস্তে আস্তে শুকনো খোলায় ভাজবো, পরে একটু তেল দিয়ে লাল করে নেব। এখানে আমি একটা মশলা করে নেব, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। দেখো এক পিঠটা হয়ে গেছে, আমি এখনও কোনো তেল দিইনি। আমি আর একটা দিক উল্টে দিলাম, আমার আঁচ কমানো আছে কিন্তু। মাছ ভাজা হয়ে গেল কিছু, আর কিছু মাছ এগুলো ভেজে নেব। দেখো দুদিকই আমার লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প একটু তেল দিলাম। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। বাকি মাছগুলো ভাজা হয়ে গেল। এবার আমি মাছের মাথা দুটো ভেজে নেব, কিন্তু এটা আমি ঝোলে দেব না, এটা আমি রেখে দেবো, পরে পটল দিয়ে করব। মাছের দুটো মাথা আছে আর একটু তেল আছে। তেলটা পরিষ্কার ছিল, তাই আমি তেলটা ধুয়ে রেখে রেখে দিয়েছি। সব মাছ ভাজা হয়ে গেছে। তেজপাতা দিয়ে দিলাম তেলে। তেজপাতা দিয়ে আমি যে মশলাটা করে রেখেছিলাম, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে এসছে। এই সময় আমি কিছু শুকনো মশলা দিয়ে দিলাম, নুন, হলুদ, জিরে, ধনে আর সামান্য একটু লাল লঙ্কা কালারের জন্য।
বড়ি আমার লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরম জল অ্যাড করে দিলাম, তাড়াতাড়ি জলটা ফুটে যাওয়ার জন্য। গরম জল দিয়েছিলাম, তাই জল চট করে ফুটে গেল। ফুটে উঠতে আমি বড়িগুলো দিয়ে দিলাম। আমি এই সময় ছোট ছোট দুটো টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। দেখো বড়িগুলো ফুলে গেছে। আমি আরেকটু জল দেব, জল দিয়ে মাছগুলো দিয়ে দেব। এই সময় আমি মাছ ভাজাগুলো দিয়ে দেব, একটা একটা করে দিয়ে দেব। দেখো মাছগুলো সব দিয়ে দিলাম। নুনটা দেখে নিলাম, নুন খুব সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি তেজপাতাগুলো তুলে ফেলে দেব। বড়িও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দেব। এবার আমি দিয়ে দেব, ভাতের সাথে দিয়ে দেব। ভাতের সাথে দিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, আসি।